আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকেও আমরা মাছ শিকার প্রতিযোগিতার আয়োজন করতে চলেছি। আজকে আমাদের প্রতিযোগিতায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন তিনজন প্রতিযোগী আছে। তো এই যে বলে রাখি, আজকে মাছ শিকার প্রতিযোগিতায় তানভীর ভাইয়া আছে, আরাফাত আছে আর সামি আছে। তো বলে রাখি, প্রতিবারের মতো আমাদের সময় হলো দশ মিনিট মাছ শিকার প্রতিযোগিতায়। তো রাফিকে আপনারা একটু চিনে রাখুন, এই যে তার চেহারাটা একটু ভালো করে চিনে রাখুন, সে অনেক ভালো ছেলে। এই যে সামি অলরেডি মাছ ধরে ফেলিছে। বলে রাখি, দশ মিনিটের ভেতর যে সবচেয়ে বেশি মাছ ধরতে পারবে সেই আজকের প্রতিযোগিতার বিজয়ী। অলরেডি সামির পয়েন্ট এক, সে একটা তেলাপিয়া ধরতে পেরেছে। আর এই যে তানভীর ভাই আছে। রাফি, তুই কি পরবর্তী মাছ শিকার প্রতিযোগিতায় অংশগ্রহণ করবি?
হ্যাঁ, করাই যায়।
মামা তার বাসা হইলো পাবনা, তার চেহারাটা একটু চিনে রাখুন। এই যে আরাফাতের হইলো আরেকটা পরিচয় আছে, সে হইলো হাফেজ আরাফাত।
ভন্ডর।
কি ভণ্ড আরাফাত? না, সে একটা ভবিষ্যতে হাফেজ হবে, তারে তুই ভণ্ড বললি কেন?
বদুয়া দিলে হলো সমস্যা হয়ে যাবে।
ঠিক আছে।
কি বদদোয়া দিবি?
হুম,
আমরা বিনোদনের জন্য এই পর্বগুলো আমাদের আয়োজন করা। তিন মিনিটের মতো সময় অতিবাহিত হয়ে গেছে, এখনো সাত মিনিটের মতো সময় আছে। কে কে কে? এই তো তানভীর ভাই অলরেডি একটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি মাছ ভাই একটু দেখান, এই যে তেলাপিয়া মাছ ধরে ফেলছে।
তেলাপিয়া।
তার মানে চার মিনিট সময় অতিবাহিত হয়েছে, স্বামী একটা তেলাপিয়া ধরিছে, তানভীর ভাই একটা তেলাপিয়া ধরিছে, হাফেজ আরাফাত এখনো ধরতে পারেনি।
এত পানি নিয়ে
এই হাফেজ, তুই দোয়া দরুদ পড়া শুরু কর। বলে রাখি, তানভীর ভাইয়ের পয়েন্ট এক, তারপর স্বামীর পয়েন্ট এক। প্রতিযোগিতা কিন্তু জমে উঠেছে। তো মামা তোর কাছে শুনতে যাচ্ছি, বল কে জিতবে? দশ মিনিট সময়,
আমার মতে তামিম মামা জিতবে।
জিতবে রিফাত,
হ্যাঁ।
তানভীর ভাইয়া জিততে পারে এখন।
রাফি?
তানভীর ভাইয়া।
কাজ করি স্বামী, তোর পক্ষে কোনো ভোট নেই। এ হাফেজ, তোর পক্ষে কোনো ভোট নেই কেন? স্বামী প্রথমে ভাবছিল ফাঁকা মাঠে গোল দেবে, কিন্তু পারতিছে না। তো তো তানভীর ভাইয়ার কিন্তু আমরা সম্ভাবনা দেখতেছি, দর্শকও কিন্তু তার পক্ষে আছে।
সাইডে টান দেবেন তাহলে ভাইয়া, মানে বাদে তো
রুই মাছ আছে, মৃগেল মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, আরও বহু প্রজাতির মাছ আছে। তো হাফেজ আরাফাত মানে কি করতেছে আমি বুঝলাম না। হাফেজ সাহেব একটা দোয়া পড়লি তো বেশ কয়েকটা মাছ ওঠে।
টান দেন, টান দেন জোরে ভাইয়া, সাইডে টান দিতে হবে ভাইয়া।
তোরে অনেকে বলে ভণ্ড আরাফাত, কারণ কি?
ঝাড়া ঝাড়া বাড়া ওরাই আগে ভণ্ড।
ওরা ভণ্ড, তাই তো?
হুম,
হাফেজদের তো এগুলো বলা উচিত না, হাফেজদের সবসময় সম্মান দিতে হবে, না হলে কি করবি, তো বদদোয়া দিয়ে দিবি।
না।
আমরা দেখতেছি হাফেজ আরাফাতের সম্ভাবনা খুবই কম। তো সামিয়া তানভীর ভাইয়ের ভেতরে আমার যতদূর মনে হচ্ছে বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে যে কোনো একজনের। তো দেখা যাক কি হয়। মামাকে আমরা পরবর্তী প্রতিযোগিতায় মামাকে নেব। আর এই যে মামার কি ভাগ্নে না, মামা ভাগ্নের ভেতরে আমরা প্রতিযোগিতার আয়োজন করতে পারি।
না, আমি তো প্রতিযোগিতা করতে যাচ্ছি তোমার সাথে।
আমার সাথে তুমি আগে যোগ্যতা অর্জন করে আসো, ঠিক আছে? তোমাকে আগে প্রথম একটা এই যে মামা ভাগ্নে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যে জিততে পারো, তখন তুমি আসবা। তোমাকে যোগ্যতা অর্জন করতে হবে নাকি মামা?
হ্যাঁ মামা ঠিক।
কই? এ স্বামী কাহিনী কি, আট মিনিট সময় পার হয়ে গেছে, স্বামী আরেকটা তেলাপিয়া ধরিছে। তার মানে স্বামী দুইটা তেলাপিয়া ধরিছে। তো বলা যাচ্ছে স্বামীর পয়েন্ট দুই, তানভীর ভাইয়ের পয়েন্ট এক, স্বামী কিন্তু এগিয়ে গেছে।
এ চিটিং হচ্ছে, চিটিং হচ্ছে।
তো রাফি কি করে, রাফি তো সাপোর্টার খুবই চেষ্টা করতেছে তানভীর ভাইকে। তো হাফেজ আরাফাত, তোর তো কোনো সিপি মাছ ওঠে না। এই আরাফাত, তুই নামাজ কালাম কি ঠিক মতো, আরাফাত নামাজ কালাম কি ঠিক মতো পড়িস?
এ আসতে। জি।
তো তোর মাছ উঠতিস না কেন?
ইনশাআল্লাহ এবার হচ্ছে।
তো দু আদর পড়তিস না মনে হয়। আমি বলি তুই মাথায় একটা টুপি পরিয়ে আসবি, একটা পাঞ্জাবি থাকবে, তাহলে তো মাছ। ও স্বামী আবারও তেলাপিয়া মাছ ধরিছে, স্বামী তিনটে তেলাপিয়া মাছ ধরি ফেলিছে। নয় মিনিট সময় পার হয়ে গেছে, স্বামীর পয়েন্ট তিন, তানভীর ভাইয়ের পয়েন্ট হইলো এক। তো স্বামী কিন্তু অনেক এগিয়ে আছে। তো সময় প্রায় অল্প কয়েক সেকেন্ড সময় আছে। তো বলে রাখি, এটা হলো মাছ শিকার প্রতিযোগিতার পাঁচ নম্বর পর্ব। মাছ শিকার প্রতিযোগিতার আর মাত্র দশ সেকেন্ডের মতো সময় আছে। আমি অলরেডি তিনটা তেলাপিয়া ধরিছে, তো স্বামীর পয়েন্ট হলো তিন, তানভীর ভাই একটা তেলাপিয়া ধরিছে, তানভীর ভাইয়ের পয়েন্ট এক, আরাফাতের পয়েন্ট জিরো। মাছ শিকার প্রতিযোগিতার সময় শেষ। তো বলে রাখি, আজকের মাছ শিকার প্রতিযোগিতার বিজয়ী শেখ সামিউল করিম। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আল্লাহ হাফেজ।